এই হলো খাগড়াছড়ির সেই বিখ্যাত আম্রপালি, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কত বড় আম। আপনারা যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন। এবছর আমের উৎপাদন কম হওয়ায় আমরা একটু দামটা বেশি রাখতে চাচ্ছি। সব কিছু দাম বেশি হয়ে গেছে এবছর। যারা স্টাফ আমার বাগানে কাজ করে ওনাদেরও দাম বেশি, দাম বৃদ্ধি পেয়েছে। সেজন্য আমাদের আমও একটু দাম বৃদ্ধি পাবে, কেননা এবছর ফলন কম সব জায়গায়। এবছর আমরা প্রিমিয়াম কোয়ালিটিগুলো 130 টাকা করে রাখতেছি পার কেজি। আপনারা চাইলে ইনবক্সে যোগাযোগ করতে পারবেন আমাদের পেজে, Mong Green Life Agro Farm. আবারও বলছি, Mong Green Life Agro Farm. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01834896332। আপনারা দেখেন প্রিমিয়াম কোয়ালিটিগুলো, দেখেন আমগুলো। আর আপনারা আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01605954188, 01605954188, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রিমিয়াম কোয়ালিটিগুলো দেখেন, আম্রপালি কি বড় সাইজ দেখেন আপনারা। আপনারা চাইলে এইসব আমগুলো আমাদের থেকে নিতে পারেন। দেখেন সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। খাগড়াছড়ির সেই বিখ্যাত আম্রপালি, যার এক কথায় অসাধারণ। এই আম্রপালিগুলো দেখেন হলুদ হয়ে যাচ্ছে। যদি আপনারা নিতে চায় দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের পেজে বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডি হলো মংসিতু চৌধুরী, MONGSETU, Mongsitu, CHOWDHURY, Mongsitu Chowdhury. আপনারা ওই ফেসবুক আইডিতেও নক দিতে পারেন, মেসেঞ্জারে নক দিতে পারেন। দেখেন আমের কোয়ালিটিগুলো এক কথা অসাধারণ। দেখেন আমের কোয়ালিটিগুলো দেখেন আপনারা, আপনারা যদি দেখেন আমের কোয়ালিটিগুলো অসাধারণ। দেখেন, দেখেন কি কালার চলে আসছে, দেখেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কি সুন্দর কালার দেখেন। আপনারা এই আম্রপালি নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। এবছর প্রিমিয়াম কোয়ালিটিগুলো 130 টাকা করে রাখতেছি। আপনাদের কথা বিবেচনা করে আমরা দামটা একটু সহনীয় পর্যায়ে রাখতেছি। দেখেন আম্রপালি কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর, দেখেন আম্রপালিগুলো, চারিদিকে আম্রপালি দেখেন, এই যে আম্রপালি, এই যে আম্রপালি দেখেন, দেখেন আম্রপালিগুলো দেখেন, কোয়ালিটি দেখেন।